আমাদের ছেলেবেলায় টেনিস বল নিয়ে খেলাধুলা করিনি এমন মানুষের সংখ্যা খুবই কম রয়েছে। আপনি কি জানেন এই টেনিস বলগুলো কিভাবে আসলে বানানো হয়ে থাকে? এই যে এটি হলো টেনিস বল বানানোর কিন্তু একটি কারখানা। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাটির টুকরা বা মাটির দলা নয়। এগুলো হলো রাবার। এই রাবারকে নির্দিষ্ট শেপে কিন্তু পাতলা করে নিতে হবে এবং আপনারা সবাই জানেন টেনিস বল কিন্তু অনেক বেশি হালকা হয়ে থাকে। বিশেষ করে বাচ্চাদের খেলার ক্ষেত্রে এই টেনিস বলগুলো সবথেকে বেশি ব্যবহার হয় এবং টেবিল টেনিস খেলার ক্ষেত্রেও এই টেবিল টেনিস বলগুলো সবথেকে বেশি ব্যবহার করা হয়। অনেকেই দেখা যাচ্ছে এই টেবিল টেনিস খেলার জন্য এই ধরনের বল কিন্তু ব্যবহার করে, কিন্তু এর বানানোর প্রক্রিয়াটা কেউই আমরা জানি না। আজকে সরাসরি কারখানা থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আসলে এই টেবিল টেনিস বা এই বল টেনিস বলগুলো বানানো হয়ে থাকে। ছোট ছোট এই টুকরোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা রাবারের টুকরো এবং চার কোণা হলেও একটা ছাঁচের ভিতরে উচ্চ চাপ দিয়ে কিন্তু এই জিনিসগুলোকে গোল করে নেওয়া হয় এবং আমরা সবাই জানি টেবিল টেনিস বা টেনিস বলগুলো কিন্তু গোল হয় এবং এই গোল করার জন্য তারা কিন্তু উচ্চ চাপ প্রয়োগ করে এবং উচ্চ চাপের ফলে এই ধরনের বলগুলো কিন্তু তৈরি হয়। এবং আপনারা আরও জানলে অবাক হবেন, একটি টেনিস বল কিন্তু দুই ভাগে বিভক্ত থাকে। এটি বানানোর পরেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে কিন্তু রেখে দেওয়া হয় এবং ভেতরে এই ছোট ছোট টুকরোগুলো কেন দেওয়া হচ্ছে জানেন? অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা যদি আপনাদের যে বলটা রয়েছে সেই বলটা যদি একটু নাড়িয়ে দেখেন, দেখবেন এর ভেতর থেকে এক প্রকার শব্দ উৎপন্ন হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে এই টেবিল টেনিস বলগুলো বানানো হচ্ছে এবং এখানে আঠা দিয়ে কিন্তু জোড়া লাগালেই এই বলগুলো তৈরি হয়ে যাবে। এরপর আবারও উচ্চ চাপ কিন্তু প্রয়োগ করা হচ্ছে এবং উচ্চ চাপ প্রয়োগ করার মূল কারণ হচ্ছে এগুলোকে সঠিকভাবে জোড়া লাগানো হয়। জোড়া লাগানোর জন্য আপনি এখানে যদি শক্তি প্রয়োগ না করেন তাহলে কিন্তু কখনো এগুলো জোড়া লাগবে না। আর এগুলো কিন্তু হাত দিয়ে করা কোনোভাবেই সম্ভব নয়। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এখানে দশ থেকে বিশ টন পর্যন্ত চাপ প্রয়োগ করা হয়ে থাকে এবং তারপরে কিন্তু এই বলগুলো তৈরি করা হয় এবং এটার গরম হয়েছে কি পরিমাণ বুঝতে পারছেন? জোড়া লাগানোর পরেই কিন্তু আমাদের এই টেনিস বলগুলো তৈরি হয়ে গেল। এই ছাঁচের ভেতরে আমরা কিন্তু এই রাবারগুলোকে প্রথমে রেখে দিয়েছিলাম এবং আটকে দিয়েছিলাম এবং খোলার পরে দেখুন যে এই বলের শেপ কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু শেষ নয়, এগুলো কিন্তু বাজারজাত করা হয় না, এর উপরে এক ধরনের প্রলেপ দেওয়া হয়। আপনারা বলগুলো হাতে নিলে দেখবেন যে একটা কাপড়ের একটা ফিলিপ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এগুলো দেখুন আবারও কিন্তু ভেতরে রেখে খুব সুন্দরভাবে পরিষ্কার করে উপরে আঠা লাগানো হচ্ছে। এবারে কিন্তু মূল কাজটা শুরু হবে। এগুলোর উপরে যে কাপড়ের টুকরাগুলো থাকে সেগুলো কিন্তু লাগিয়ে দিলে এই বলগুলো তৈরি হয়ে যাবে। দেখুন এই বলগুলোতে কিন্তু সবুজ বা হলুদ কিংবা কমলা বিভিন্ন ধরনের কাপড় কিন্তু দেওয়া হয়। এই কাপড়ের টুকরো দেওয়ার পরেই কিন্তু এই বলগুলো দেখতে বেশি আকর্ষণীয় হয়, দেখতে যেমন চমৎকার লাগে, খেলার জন্য অনেক বেশি উপযোগী হয়ে ওঠে। বিশেষ করে ছোট বাচ্চারা রং বেরঙের এই ধরনের বল পেলে খেলতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। আজকে তো আপনাদের এই টেনিস বল বানানোর পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই বিষয়টি আমাদেরকে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও নিয়মিত দেখতে আমাদের পেজে চোখ রাখতে ভুলবেন না। এই ধরনের নানা ধরনের ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়তই আপনাদের সামনে নিয়ে আসি। দয়া করে এটি অন্যকে দেখার সুযোগ করে দিন এবং নিজের যদি একটু ভালো লাগে তাহলে অন্যকেও এটি দেখিয়ে দিন। দেখুন আমাদের টেনিস বলগুলো বাজারজাত করার জন্য কিন্তু তৈরি হয়ে গেছে। যে আলাদা অংশগুলো থাকে বা এক্সট্রা যে অংশগুলো থাকে সেগুলো কিন্তু আমরা এটা কেটে আলাদা করে ফেলছি এবং প্যাকেটের ভেতরে করে এটাই আমরা বাজারজাত করব। তো তৈরি হয়ে গেল টেনিস বল বানানো এবং প্রক্রিয়াটা তো দেখেই নিলেন কীভাবে এটি বাজারজাত করা হচ্ছে। যদিও টেনিস বলের বর্তমান দাম অনেক বেশি।